আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আপনাদের চোখের ডক্টর ডক্টর Sharah Rahman. আজকে আপনাদের সাথে কথা বলবো মায়োপিয়া অথবা নিয়ার সাইটেডনেস নিয়ে। মায়োপিয়া নিয়ে পাঁচটি প্রশ্নের আজকে আপনাদের উত্তর দিব। প্রথম প্রশ্ন হচ্ছে মায়োপিয়া কি? সহজ ভাষায় যারা দূরের জিনিস দেখতে পায় না, ফোকাস করতে পারে না, ঘোলা দেখে, কিন্তু কাছের জিনিস পরিষ্কার দেখতে পারে, তাদেরকে আমরা বলি মায়োপিয়া। আমাদের চোখের যে ইমেজ সেটা যদি রেটিনার সামনে পড়ে তাহলে এক্সাক্ট রেটিনাতে ফোকাস না হবার কারণে এই রোগীরা দূরে কিছু দেখতে পায় না অথবা ঝাপসা দেখে। এরাই হচ্ছে আমাদের মায়োপিক পেশেন্ট। দ্বিতীয় প্রশ্ন, মায়োপিয়া কাদের হয় অথবা মায়োপিয়ার রিস্ক ফ্যাক্টর কি? একটি আধুনিক জার্নাল রিসেন্টলি ইউএসএ তে প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে যে প্রত্যেক চারজনের মধ্যে একজনের এখন মায়োপিয়া নামক রোগে আক্রান্ত। তার মানে এটি খুবই সিভিয়ার এখন। তাহলে কাদের মায়োপিয়া হয়? এর পেছনে একটি জেনেটিক ফ্যাক্টর আছে। কারো যদি বাবা অথবা মা অথবা দুজনেরই মায়োপিয়া থাকে তাহলে তাদের বাচ্চাদের মায়োপিয়া হবার প্রবল সম্ভাবনা। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা বর্তমান যুগে দেখা যায় যে একটা বাচ্চা জন্মানোর কিছুদিন পরে আমরা তার হাতে ট্যাব ধরিয়ে দিচ্ছি, মোবাইল ধরিয়ে দিচ্ছি এবং সারাক্ষণ সে হচ্ছে এইভাবে করে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, দূরে তাকাচ্ছে না। এই কারণে যারা কন্টিনিউয়াসলি নিয়ার কাজ করছে, বিশেষত ছোট বাচ্চারা, তাদের কিন্তু মায়োপিয়া বা ইনডিউসড মায়োপিয়া হবার সম্ভাবনা খুবই প্রবল। কোভিডের পরে আমরা দেখেছি যে যেসব বাচ্চারা কোভিডের সময় হয়েছে বা স্কুল গোয়িং বাচ্চা কোভিডের সময় স্ক্রিনে পড়াশোনা করেছে, সারাক্ষণ স্ক্রিন ব্যবহার করেছে, আফটার কোভিড অনেক বাচ্চা মায়োপিয়া ডেভেলপ করেছে। তৃতীয় প্রশ্ন হচ্ছে মায়োপিয়ার সিমটম কি কি? যেটা প্রথমেই বলেছি যে দূরে দেখতে অসুবিধা হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কমনলি দেখা যায় যে ব্ল্যাকবোর্ড দেখতে পারে না, হাঁটতে গেলে হয়তো কোনো একটা কিছুর সাথে বাড়ি খাচ্ছে বা পড়ে যাচ্ছে, চোখ এভাবে ছোট ছোট করে দেখার চেষ্টা করে, চোখ ছোট করে দেখার চেষ্টা করে। মায়োপিয়া যা যারা বড়দের ক্ষেত্রে হয় তাদের মাথা ব্যথা থাকতে পারে, চোখ ব্যথা থাকতে পারে এবং অনেক সময় বাঁকা চোখও কিন্তু মায়োপিয়া হবার একটি প্রধান কারণ। চতুর্থ, যে মায়োপিয়া প্রিভেনশন করার কোনো উপায় আছে কিনা যে আমার মায়োপিয়া হবে না। এটির ক্ষেত্রেও একই কথা যে কাছের কাজ না করে দূরে তাকাতে হবে, আউটডোর গেমস খেলতে হবে, মোবাইল যত কম দেখা যায় ততই ভালো। এবং এখন আমাদের একটি নতুন ওষুধ এসেছে, atropine very low concentration drug. এই ড্রপটি দিলে আমরা বলছি কিছুটা পরিমাণে মায়োপিয়া প্রোগ্রেশনটাকে এটা প্রিভেন্ট করে। এবং সবশেষে পাঁচ নাম্বার প্রশ্ন যে মায়োপিয়ার চিকিৎসা কি? মায়োপিয়ার সবচাইতে কমন চিকিৎসা হচ্ছে চশমা। আপনার যদি দেখতে অসুবিধা হয় দূরে, মাইনাস পাওয়ার থাকে, সিম্পল একটি চশমা পরলেই কিন্তু আপনার সে সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে কন্টাক্ট লেন্স ব্যবহার করতে পারেন। যদিও আমাদের দেশে ধুলাবালির কারণে কন্টাক্ট লেন্স খুব সেফ অপশন নয়।
এবং তৃতীয় যেটি, সেটি হচ্ছে কমনলি আমরা যেটা করি যে রিফ্র্যাক্টিভ সার্জারি। রিফ্র্যাক্টিভ সার্জারির আন্ডারে এখন পিআরকে করা যায়, ল্যাসিক করা যায়, ফেমটোল্যাসিক করা যায়, স্মাইল করা যায়, আইসিএল সার্জারি করা যায়। So that's are there are lots of option to correct myopia surgically. এছাড়াও আরো একটি এসেছে ভিশন থেরাপি, যেটা মায়োপিয়ার জন্য যদি লেজি I বা অ্যামব্লায়োপিয়া হয় সেটাকেও কিন্তু প্রিভেন্ট করছে। তাহলে আপনি যদি মনে করেন যে আপনার মায়োপিয়া আছে, বিশেষত আপনি যদি প্যারেন্টস হন এবং আপনার বাচ্চার বয়স যদি তিন বছর হয়, অ্যাটলিস্ট আপনি পরীক্ষা করে দেখুন যে আপনার বাচ্চার মায়োপিয়া আছে কি নেই। ধন্যবাদ।